ক্ষমা করে দিও তুমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, Hariye Jabo Ekdin আমি, রব নাই ভুবন চিরদিন। বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। বাপ পড়ে আছে কবরে, আমরা খবর নেই না। মা পড়ে আছে কবরে, আমরা খবর নেই না। বন্ধুরে, আমিও গেলে আমার খবর কেউ নিবে না। এই জন্য আমি গানে গানে কইয়া দিয়া যাই, বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, বলো Hariye Jabo Ekdin আমি, রব নাই ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে আমার যুবক।